আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাটি শাক কি? এটি আমরা সাধারণত সব জায়গায় দেখি না। বাটি শাক হচ্ছে আমাদের দেশের এক ধরনের নতুন সবজি। এটি এক ধরনের চীনা বাঁধাকপির গাছ। বাটি শাকের পাতা ভাজি করে খাওয়া হয়। এছাড়া বাটি শাক দিয়ে স্যুপ তৈরি করা হয়। শীতপ্রধান অঞ্চলে এই ফসলের ফলন দেখা যায়। আমাদের দেশেও এটি চাষযোগ্য সবজি। অনেকে এই সবজি গুঁড়া মাছ দিয়ে ভেজেও খায়। এটি অত্যন্ত সুস্বাদের এবং পুষ্টিকর। সকল সবজি স্বাস্থ্যের জন্য যেমন পুষ্টিকর, বাটি শাকও ঠিক তেমনি একটি। পারিবারিক চাহিদা পূরণের জন্য ঘরের আঙিনায় কিংবা টবেও এটি লাগানো যায় এবং উৎপাদন করে খাওয়া যায়। বর্তমানে এর চাহিদা ব্যাপক, তাই আপনিও চাইলে এটি ঘরের আঙিনায় কিংবা টবে লাগাতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।